আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসের প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের আজ চতুর্থ পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। আসজাদ কুমিল্লা ভাই জানতে চেয়েছেন, আমার জাকাতের 10,000 টাকা থেকে গ্রামের বাড়ির এক গরিব বন্ধুকে 3,000 টাকা দেই, যে আমাদেরই অফিসে সিকিউরিটি হিসাবে কর্মরত আছে। বাকি 7,000 টাকাও তার পরিচিত কিছু গরিবকে দান করার জন্য তার হাতে দিয়েছিলাম। সে 5,000 টাকা তার স্ত্রীকে দেয়, বাকি 2,000 টাকা তার পরিচিত কয়েকজন গরিবকে দেয়। অবশ্য তার স্ত্রীও জাকাত গ্রহণের উপযুক্ত ছিল। তার স্ত্রীকে দেওয়ার সংবাদ আমি জানতে পারলে তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করি। সে বলে, আমার স্ত্রীও তো গরিব, তাই তোমার পক্ষ থেকে জাকাত হিসেবেই দিয়েছি। হুজুর, আমার একটি খটকা লাগছে, নিজের স্ত্রীকে জাকাত দিলে তো জাকাত আদায় হয় না। সে যে উক্ত টাকা তার স্ত্রীকে দিল, যদিও তা আমার পক্ষ থেকে হোক না কেন, এতে কি আমার জাকাত আদায় হয়েছে? জানিয়ে বাধিত করবেন। ভাইটির উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে লোকটির স্ত্রী যেহেতু জাকাত গ্রহণের উপযুক্ত আর তার স্ত্রীকে ওই টাকা থেকে জাকাত দিতে পারবে না এমন কিছু আপনি তাকে বলেননি, তাই এক্ষেত্রে আপনার জাকাতের টাকা তার স্ত্রীকে দিলেও এর দ্বারা ওই টাকার জাকাত আদায় হয়ে গেছে।